আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 2024 শেষ করে 25 সালে পদার্পণ করলাম। নতুন বছর, নতুন দিন, নতুনভাবে আমাদের সূচনা হবে। সেজন্য আমাদের কিছু কমিটমেন্টের প্রয়োজন। নিজেকে প্রোডাক্টিভ করতে এবং নিজেকে নতুন উদ্যমে শুরু করতে কিছু নতুন কমিটমেন্টের দরকার। তো আমি আপনাদের জাস্ট কয়েকটি সাজেস্ট করব, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত, নতুন বছরে এমন একটি স্কিল শিখব বা এমন কিছু করব যেটার মাধ্যমে উপার্জন করা যায়। বাংলাদেশের 25 বছর বয়সী যুবকরা মাসে 25,000 টাকা কিভাবে উপার্জন করতে হয় বা কি করলে উপার্জন হবে সেই চিন্তা করে না। শুধু চাকরি বা পুঁজি থাকলে ব্যবসা করব এই চিন্তা সবাই করে, অথচ এর বাইরে কি করা যায় সেটার চিন্তা আমাদের করতে হবে। 2 নাম্বার, নতুন বছরে একটি নতুন ভাষা শিখব। একদিনেই হয়ে যায়, এক বছরেও হয়ে যায়, ব্যাপারটা এমন না, এটা লম্বা একটা জার্নি। কোনো কিছু শিখতে হবে এই ব্যাপারটা ক্লিয়ার থাকলে শেখা সহজ হয়। আরবি শিখবো দিন বোঝার জন্য। অন্য ভাষা শিখলে সেটার উদ্দেশ্য ভালোভাবে আমাদেরকে ঠিক করতে হবে। প্রতি বছরের শুরুতে আমরা প্ল্যান করি ভালো হয়ে যাব বা অনেক বেশি পড়াশোনা করব, এমন না করে এবার শুধু স্পেসিফিক প্ল্যান করুন, দীর্ঘমেয়াদী প্ল্যান যেটার আপনি বাস্তবায়ন করতে সক্ষম হন এবং নিজেকে আরো ডেভেলপমেন্ট করতে পারেন, সে লক্ষ্যে আপনি কাজ করুন। আল্লাহ আপনার সহায় হন এবং নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।